আলাইকুম। তো কালকা রাত্রে 9টার দিকের ঘটনা। হঠাৎ কইরা আমি বাইরে বসে রইছি, এই অবস্থায় চাই দেখি কেন্দা পুরা বাড়ি ফরে রইছে। বাইরে কিন্তু লারি, অনেক লারি ফেলানো বাইরে। তো এই অবস্থায় চাই দেখি পুরা বাড়ি ফর হয়ে রইছে, কি যেন ফুটতাছে। তো আমি পরে দৌড়ে আইলাম, আয়া চাই দেখি আমার এই ঘরের লগে আগুন লাগাই দিয়ে বইছে এটা জানে। তো তার ভাগ্যটা ভালো যে তার আমি দেখতে পাইনি যে কাজটা করছে। আমার এই ঘরটা যদি আগুন লাগতো, আজকে প্রায় আমার পুরা ঘর তো যাইতই, লগে আমার বোবা প্রাণী, সাতটা বোবা প্রাণীর প্রাণ যাইতো গা। আল্লাহর অশেষ রহমত যে এই যে দেখেন লাঠি ফুইরা কি ছাই হয়ে গেছে দেখেন। এই যে সব ফুইরা গেছে গা, গাছও ফুইরা গেছে গা, কি অবস্থা হইছে। ঘরের ইয়া জিনিস আগুন ধরে গেছে গা। তো আসলে যে কাজটা করছে খুবই একটা খারাপ একটা কাজ করছে। আমার অতগুলো টাকার জিনিস পুইরা লাইতে চাইছি নি। আমার এমনি তো পথে ভিখারি বানাই দিছে, তো আরও ভিখারি বানানোর চেষ্টা করতেছে মানুষ। তো আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আমার জন্য দোয়া করবেন, আর আমার বুয়া প্রাণীর জন্য দোয়া করবেন, কেননা এই রাত্রের ঘটনাটা খুবই ইয়া ছিল আমার, যে এরকম একটা ঘটনা রাত্রেবেলা ঘটাইব এটা আমার চিন্তার বাইরে ছিল। এবং যদি আমি না দেখতাম তাহলে যে কী অবস্থা হইতো একমাত্র আল্লাহ পাক ভালো জানে, এটাই আর কি। তো আল্লাহর অশেষ রহমত যে শুধু একটা কাঠের মধ্যে গিয়ে আগুনটা লাগছে, বেশি কিছু হয়নি, অত পরিমাণ ক্ষতিগ্রস্ত আমার হয়নি, যেটা নিয়ে আসলে বলার মতো ভাষা ছিল না আমার। তো এই আর কি, দোয়া করবেন আল্লাহ যেন মানে এর থেকে ভালো ভালো কিছু মনে রাখছে, তার জন্য মানে কত কষ্ট হইতাছে আমাদেরকে। যাক, যেটা ভালো মনে করেন আল্লাহ সেটাই করতেছে। যাক, ওনার লীলা খেলা বোঝা বড়ই দায় যে আমি যে বাইরে না থাকতাম তাহলে আজকে আমার সাতটা বোবা প্রাণীর জীবন যাইতো গা একসাথে। যদি ঘরটার মধ্যে আগুনটা লাগতো তাহলে এটার বাঁচানো আমার পক্ষে কোনোভাবে সম্ভব ছিল না।
আল্লাহর অশেষ রহমত যে আমি দেখে ফেলছি, তার জন্য গ্যাসের ইনস্ট্যান্ট আমার ভাগ্যটা ভালো যে আমার বড় কারেন্টও ছিল এবং প্লাস মানে লতা পাইপ ছিল, তার জন্য আমি তাড়াতাড়ি করে লতা পাইপ দিয়ে পানি দিয়ে তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণ আনতাম পারছি। আর নাইতে অত রাত্রেবেলা মানে মানুষ ডাকাডাকি করে আসলো তো আসতে আসতে মানুষ এবং পানি দিতে দিতে তো পুরা ঘর আগুন লেগে দিল গেলে। যাক, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার ব্যবসার মধ্যে বরকত দান করে। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।